Hello dear friend, how are you? বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কীভাবে ওয়ার্ড ফাইল সরাসরি পিডিএফ এ সেভ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে Microsoft word ফাইল ওপেন করে রেখেছি। এটা একটা উত্তরপত্র। তো আমরা এই উত্তরপত্রটা সরাসরি ওয়ার্ড ফাইলেই পিডিএফ আকারে সেভ করব। তো সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাতে চলেছি। এখানে দেখতে পাচ্ছেন উপরে ফাইল অপশন, এখানে প্রেস করুন। প্রেস করার পরে এখানে বেশ কিছু অপশন কিন্তু আমাদের সামনে শো করে। প্রথমেই দেখতে পাচ্ছেন সেভ, অর্থাৎ আমরা যদি এখানে সেভ করি ওয়ার্ড ফাইলে সেভ হবে। যদি সেভ অ্যাজ এখানে প্রেস করি সেক্ষেত্রে এখানে ক্লিক করে আপনি এই ওয়ার্ড ফাইলের উপরে পাসওয়ার্ড সেট আপ করতে পারেন। এই রিলেটেড ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনাদের দেখার সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তো এখন আমি যেহেতু আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়ার্ড ফাইল সরাসরি পিডিএফে সেভ করবেন, আমি কিন্তু এর পূর্বেই আমাদের চ্যানেলে ভিডিও পাবলিশ করেছি, অর্থাৎ কিভাবে ওয়ার্ড ফাইল পিডিএফে কনভার্ট করা যায়, অর্থাৎ একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনি কনভার্ট করতে পারবেন। এছাড়াও এই অপশন থেকে এখান থেকেও আপনি কনভার্ট করতে পারবেন। সেই ভিডিওর লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখন আমি সরাসরি সেভ করে দেখাবো, অর্থাৎ আপনার কোনো রকম ইন্টারনেটের প্রয়োজন নেই, কোনো রকম ঝুট ঝামেলার প্রয়োজন নেই। জাস্ট ওয়ার্ডে কাজ করার পর অর্থাৎ আপনার ফাইলটা কমপ্লিট হলে সরাসরি আপনি পিডিএফে সেভ করবেন। সেই প্রসেসটা করার জন্য এই যে সেভ অ্যাজ এখানে আমি প্রেস করলাম। প্রেস করার পরে আপনার এখানে ফোল্ডারগুলো শো আপ করবে, অর্থাৎ আপনি কোথায় সেভ করতে চাচ্ছেন। যেহেতু আমি ডেস্কটপে সেভ করবো, তো এই যে ডেস্কটপ এখানে প্রেস করলাম। ওকে, এখানে প্রেস করার পরে আপনি এই ফাইলটার কি নাম দিতে চাচ্ছেন, তো আমি সাপোজ দিলাম রানু 123। ওকে, আপনি এই ফাইলের নাম আপনার মতো করে দিয়ে নেবেন। এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ টাইপ, এই ভালো করে খেয়াল করুন, সেভ অ্যাজ টাইপ এখানে কিন্তু আমাদের মেইন কাজ। তো সেভ অ্যাজ টাইপ এখানে আছে ওয়ার্ড ডকুমেন্ট। এখন যদি আমরা সেভে প্রেস করি সেক্ষেত্রে এই ফাইলটা ওয়ার্ড ফাইল আকারে সেভ হবে। যেহেতু আমি পিডিএফে সেভ করব, তো সেটা করার জন্য এই যে আইকন, ডান পাশে আইকন, ভালো করে খেয়াল করুন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর অনেকগুলো অপশন আমাদের সামনে শো আপ করবে। একটু নিচের দিকে চলে আসুন, এই যে দেখতে পাচ্ছেন পিডিএফ, এই পিডিএফ এর উপরে প্রেস করতে হবে। এখানে প্রেস করলেই আমাদের এখন যে ফাইলটা সেভ হবে সেটা হচ্ছে পিডিএফ ফাইল। এখানে দেখতে পাচ্ছেন ফাইলটার নাম রানু 123। তো আমি সেভ অপশানে প্রেস করলাম। আমি কিন্তু ডেস্কটপ সিলেক্ট করে দিয়েছি, অর্থাৎ আমার এই ফাইলটা ডেস্কটপে সেভ হবে। তো সেভ অপশানে প্রেস করলাম। ওকে, আমাদের কাজ শেষ, অলরেডি সেভ হয়ে গেছে। তো আমি এখন এটা মিনিমাইজ করলাম। মিনিমাইজ করার পরে আমি ডেস্কটপে দেখব ফাইলটা কোথায়। এই দেখতে পাচ্ছেন রানু 123। আমি যদি একটু ক্লিন জায়গায় নিয়ে আসি, এই দেখেন এখানে দেখতে পাচ্ছেন রানু 123, এই যে পিডিএফ আকারে সেভ হয়ে গেছে। আমি যদি ওপেন করে দেখাই আপনাদের, তাহলে দেখেন এই যে ওপেন করলাম, ওপেন করার পর এই যে আমার উত্তরপত্রটা চলে আসলো, অর্থাৎ আমি সরাসরি পিডিএফ আকারে পেয়ে গেলাম। এখন যদি আমি এটা প্রিন্ট করতে চাই, এই যে প্রিন্ট অপশন, এখানে প্রেস করার পর আমরা কিন্তু প্রিন্টার অপশনে চলে যাবো, এখান থেকে আমরা প্রিন্ট করতে পারবো। তো যেহেতু আমি এখন প্রিন্ট করে দেখাবো না, তো ক্যান্সেল করে দিলাম। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে ওয়ার্ডে সরাসরি আমরা পিডিএফ আকারে সেভ করব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।